আর কিছুক্ষণের অপেক্ষায় ষোলোটি জেলায় ঝেঁপে নামবে বৃষ্টি। আজ ভ্যাবসা গরম থেকে বিরাট স্বস্তি মিলবে। তো বন্ধুরা, আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তাপমাত্রা পারদ বিশেষভাবে না চড়লেও আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে জেলায় জেলায়। বিশেষত দক্ষিণবঙ্গের গলদঘাম দশা সকলের। তবে আর কয়েক ঘন্টায় আবহাওয়া বদল করতে চলেছে। সপ্তাহের প্রথম দিনেই জেলায় জেলায় তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাঁসফাঁস দশা থেকে কিছুক্ষণের জন্য এই জেলাগুলিতে স্বস্তি পাওয়া যাবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আগামী তিন দিনে তাপমাত্রায় বিশেষ কোনো পরিবর্তন হবে না। তারপরে দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে। আজ দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি সব জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। মঙ্গলবার কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। এগারো থেকে বারোই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির দাপট বাড়বে। এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি রয়েছে। আজ থেকে আগামী সাত দিন সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কোনো সতর্কতা আপাতত জারি হয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।